টলিপাড়ার অন্যতম জনপ্রিয় জুটি বনি কৌশানি। কেবল পর্দা নয়, বাস্তবেও তারা বহু বছর ধরে যে সম্পর্কে রয়েছেন তা কারোর অজানা নয়। দুজনে মিলে শুরু করেছেন একটি প্রযোজনা সংস্থাও, পাশাপাশি অভিনয়ও চালিয়ে যাচ্ছেন তারা। তবে এই সব কিছুর মাঝেই একটাই প্রশ্ন প্রায়ই বনি কৌশানি জুটির অনুরাগীদের মনে উঁকি মারে যে তারা কবে বিয়ে করছেন। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন বনি, দিলেন সুখবর। বনি সেনগুপ্ত একটি সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তাদের বিয়ে প্রসঙ্গে বলেন, খুব বেশি দেরি নেই, আমাদের দুজনেরই খুব বেশি দেরি করার ইচ্ছে নেই। সবে ফ্ল্যাট বুক করেছি, সবটা রেডি হোক, পরের বছরের মধ্যে বিয়েটা সেরে ফেলতে পারবো আশা করি। দেখা যাক কি হয়। জানলে অবাক হবেন, বনি কৌশানির প্রেমের নেপথ্যে রয়েছেন রাজ চক্রবর্তী। কিভাবে জানেন? না না, তিনি প্রত্যক্ষভাবে কিছুই করেননি, কিন্তু তার ছবি পারবো না আমি ছাড়তে তোকে এর সূত্রেই প্রেম শুরু হয় এই তারকা জুটির। পারবো না আমি ছাড়তে তোকে এই ছবির হাত ধরেই প্রথমবারের জন্য বিনোদন দুনিয়ায় পা রেখেছিলেন কৌশানী মুখোপাধ্যায়। এই ছবিতে কৌশানীর বিপরীতে নজর কেড়েছিলেন বনি। সেই সময় তাদের এই জুটি বেশ মন জয় করে নিয়েছিল দর্শকদের, আর তারপরই সেই পর্দার প্রেম গড়িয়েছিল বাস্তবে। একটি সংবাদ মাধ্যমে বনি সেনগুপ্ত তাদের প্রেম প্রসঙ্গে বলেছিলেন, রাজদার অফিসে ওর সঙ্গে আমার প্রথম দেখা, ওয়ার্কশপ করার সময়। প্রেম ধীরে ধীরে শুটিং করতে করতে শুরু হয়েছিল। যখন বুঝলাম যে ওকে আমি মিস করছি, বুঝতে পারি এটা ফ্রেন্ডশিপের থেকে বেশি কিছু। এরপর আর বেশি ভাবেননি বনি। রায়চকে শুটিং করতে গিয়ে কৌশানীকে প্রেম নিবেদন করে বসেন নায়ক, আর তার থেকে প্রেমের এই প্রস্তাব পেয়ে আর না বলতে পারেনি কৌশানী। সম্পর্ক নিয়ে কখনো রাগঢাক করেনি তারা, বরং অকপটে সকলের সামনে ধরা দিয়েছেন নানা মুহূর্তে। পাশাপাশি তাদের এই জুটি বড় পর্দায়ও দর্শকদের একাধিক প্রেমের ছবি উপহার দিয়েছে। তো বন্ধুরা, বনি কৌশানীর এই জুটিকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।